মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি টিভি চ্যানেলে করা মন্তব্য করেছিলেন আপনি, সেই মন্তব্য টুইট আকারে নির্বাচন কমিশনকে ট্যাগ করে পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
করতে পারে, তাদের করতে দিন। যদি নির্বাচন কমিশন আমার কাছ থেকে জানতে চায়, আমি তার উত্তর দিয়ে দেবো।
আপনি কি মনে করছেন এই মন্তব্য বিতর্কিত?
কি মন্তব্যটা কি?
মুখ্যমন্ত্রীকে আপনি যে মন্তব্য গতকাল এক টিভি চ্যানেল করেছিলেন,
কি মন্তব্যটা কি করেছিল? মন্তব্যটা কি ছিল?
যে ঘনিয়ে এসছে, মুখ্যমন্ত্রীর দিন ঘনিয়ে এসছে।
মুখ্যমন্ত্রীর শেষের সময়।
হ্যাঁ, তার দলের শেষের সময়। মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মানে তার দল। মুখ্যমন্ত্রী কি নাম? মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তাই না? বা মমতা ব্যানার্জিও যদি বলা হয়ে থাকে, তাহলে মমতা ব্যানার্জি মানে তার দল, তার দলকে নির্দেশ করা হয়ে থাকে। সে যাত্রা দলই হোক আর একটা কোম্পানি হোক, তার সময় ঘনিয়ে এসছে। মানুষের উৎসাহ এবং উদ্দীপনা দেখে আমি দৃঢ় বিশ্বাস আমার তৈরি হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টি অন্য প্রতিপক্ষ দলের চেয়ে অনেক অনেক বেশি ভোট পাবে। এবং আমার মনে হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অন্তত 40,000-এরও বেশি ভোটে এগিয়ে থাকবে।
2019-এ বিজেপিকে লোকসভাতে বিজেপিকে সমর্থন করেছিল ময়নার মানুষ। 2021 সালে ময়না থেকে বিজেপির বিধায়ককে বিধানসভায় পাঠিয়েছিলেন। 2024-এ কি আশা করছেন?
বললো তো 40,000-এর বেশি ভোট দেবে।
আগে নির্বাচনটা হোক, তারপর দেখতে পাবেন।
স্যার, একটা বিষয়, নারায়ণগড়ের খালিনা বাজারে সেখানে আপনার ছবিতে ব্যঙ্গচিত্র করে বিভিন্ন দিকে প্রচার করা হচ্ছে, কি বলবেন এটা?
কিছুই বলার নেই, যে ব্যঙ্গচিত্র করে যারা করছে করুন, তাদের তো এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন অ্যান্ড থটের মধ্যে পড়ে, এটা নিয়ে বাধা দেবার কিছু নেই। আমি এরকম বলবো না যে সেই অম্বিকেশ মহাপাত্রকে যেরকম একটা ব্যঙ্গচিত্রের জন্য জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সেরকম করা উচিত। এইসব করেন স্বৈরতন্ত্রী মানসিকতার যারা, তারা আমাদের গণতন্ত্রকে, গণতন্ত্রের ভালো খারাপ সব নিয়েই চলতে হবে।
মহুয়া মৈত্র ইডির সমন এড়ালেন এবং প্রচারে যাওয়ার পথে আবার নতুন করে তলব হলো, কি বলবেন?
তারা মহুয়া মৈত্র তো একটা অন্যায় করেছেন, এটা তো প্রমাণ হয়ে গেছে সংসদীয় কমিটির কাছে। ইডির সমন এড়াচ্ছেন কারণ তার ভয় আছে, সেই জন্য ইডি তাকে এমন কিছু প্রশ্ন করতে পারে, এমন কিছু প্রমাণ দেখাতে পারে যাতে তিনি আরও জড়িয়ে যাবেন এই অপরাধের সঙ্গে। একটা অপরাধ, সাংঘাতিক অপরাধের কাজ তিনি করেছেন।